উলুবেড়িয়া-১ নম্বর ব্লকে খেলা হবে দিবস উপলক্ষে ফুটবল প্রতিযোগিতা। প্রতি বছর 16ই আগস্ট পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে খেলা হবে দিবস পালিত হয়। খেলাধুলার গুরুত্বকে তরুণ সমাজের কাছে পৌঁছে দেওয়া, স্বাস্থ্য, শৃঙ্খলা ও দলগত চেতনার বার্তা ছড়িয়ে দেওয়াই এই দিবস পালনের উদ্দেশ্য। এবছর উলুবেড়িয়া-১ নম্বর ব্লকের দিনটি উদযাপন করা হয় এক বর্ণাঢ্য ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে। সকাল থেকে স্থানীয় মানুষজন মাঠে ভিড় জমাতে শুরু করেন। স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন ক্লাব ও সংগঠনের সদস্যরা, সাধারণ মানুষ সকলে মিলিত হয়ে রীতিমতো এক ক্রীড়া উৎসবের আবহ তৈরি করেন। এদিন উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে মাননীয় মন্ত্রী শ্রী পুলক রায়, অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত ফুটবলার ও বিধায়ক শ্রী বিদেশ রঞ্জন বসু। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া-১ নম্বর ব্লকের বিডিও শ্রী এইচ এম রিয়াজুল হক, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী অতীন্দ্র শঙ্কর, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী অতীন্দ্র শেখর প্রামাণিক, সহসভাপতি শ্রীমতী শাহানা মল্লিক, পূর্ত কর্মাধ্যক্ষ আজিজুল ইসলাম মোল্লা, মৎস্য কর্মাধ্যক্ষ এ কে মফিজুল, কৃষি কর্মাধ্যক্ষ মোরাদ আলী, ক্রীড়া কর্মাধ্যক্ষ শুভ্রা দাস, ব্লক যুব আধিকারিক অমিত নস্কর। এছাড়াও সমাজসেবী মধু বাগ, দেবাশিস ব্যানার্জি, ফরুক মোল্লা প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
খেলা হবে দিবস কিন্তু পালন করতে বলেছে সরকারিভাবে। তার কারণ সভাপতি সাহেব বলেছেন যে বর্তমানে যে ছাত্র সমাজ বা যুবক সমাজ, তাদের মধ্যে একটু খেলা বিমুখতা দেখা দিয়েছে। একটা সময় যখন আমরা দেখতাম ছাত্রছাত্রীরা, যুবক সম্প্রদায় যেভাবে ফুটবল ক্রিকেট খেলতো।